দেশ বদলের জন্য জীবন দেয়া সন্তানদের রক্তের উপর দিয়ে চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি চলবে না। চুয়াডাঙ্গায় কর্মী সম্মেলনে কথা বলেছেন জামায়াত ইসলামের আমীর ডা. শফিকুর রহমান। বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত দেশ গড়তে সবাইকে আবারও যুদ্ধের প্রস্তুতি নিতে আহ্বান জানান তিনি। পলাতক আওয়ামী লীগ নেতারা ফিরলে কাশিমপুরে থাকার ভালো ব্যবস্থা করা হবে বলেও মন্তব্য করেন জামায়াতের আমীর।
সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের 18 কোটি মানুষের রাহবার।
চুয়াডাঙ্গায় জামায়াতের কর্মী সম্মেলন, এতে যোগ দেন বিপুল সংখ্যক নেতাকর্মী। প্রধান অতিথি দলের আমির ডাক্তার শফিকুর রহমান। দেশ ও মাটির প্রতি টান থাকলে পলাতক আওয়ামী লীগ নেতাদের ফিরে আসার আহ্বান জানান জামায়াতের আমির। তাদেরকে কাশিমপুর কারাগারে থাকার ভালো ব্যবস্থা করা হবে বলেও মন্তব্য করেন তিনি।
যদি এই দেশ এবং মাটির প্রতি ভালোবাসা থাকে, যদি সত্যি এই দেশের মানুষকে ভালোবেসে থাকেন, তাহলে একা একা থাকেন না, একা থাকার দুঃখ বড় মোটা। চলে আসেন, আমাদের কাছে আসেন, আমরা কাশিমপুরে আপনাদেরকে ভালো জায়গা করে দেব।
ডাক্তার শফিকুর রহমান বলেন, দুর্নীতিমুক্ত বৈষম্যহীন দেশ চায় তরুণ প্রজন্ম। তবে খারাপ মূলের গাছ কাটা পড়লেও আগাছা রয়েই গেছে। তাই প্রয়োজনে আবারও সবাইকে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান তিনি।
রাজনৈতিক বন্ধুরা, সবাইকে বলি, দেশটাকে ভালোবাসুন। দেশকে ভালোবাসার অর্থ হচ্ছে আজ থেকে আমি আর চাঁদাবাজি করব না, দখল বাণিজ্য চালাবো না, ঘুষ খাবো না, মানুষকে ভয় ভীতি দেখাবো না, কারো ইজ্জত লুণ্ঠন করব না, যখন তখন নিজেদের মাঝে আমরা যুদ্ধ করব না।
গণমাধ্যমকে সত্যকে সত্য ও মিথ্যাকে মিথ্যা বলার আহ্বান জানান জামায়াতে ইসলামের আমির।
মিডিয়া এখন থেকে কালোকে কালো বলবে, সাদাকে সাদা বলবে, চোখে চোখ রেখে খবর পরিবেশন করবে।
জিসান আহমেদ, Jamuna news, Chuadanga.
কিন্তু এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসে।